গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলায় মা এখানে দু রকমের মাছ নিয়ে কাটতে বসে পড়েছে, আর মায়ের পাশেই দাঁড়িয়ে কিন্তু মাম্মাম লেবু খাচ্ছিল। তো দেখো এখানে বাজার থেকে নিয়ে এসেছিলো মাম্মামের জন্য একটুখানি খিচুড়ি করবে সেই সবজিগুলোই, আর আমার জন্য একটুখানি পরোটা। তা পরোটা না এত বাজে ছিল, দেখতেও বাজে, আর একবার মুখে দিয়ে আমার এত খারাপ লেগেছে, খুব বাজে। তো পরোটা তো যাই হোক খেলাম না, টেস্ট খুব খারাপ। তারপর রেডি হয়ে একটু বেরিয়েছি আমি, মা আর মাম্মাম, বাজারে দরকার ছিল। তো এখন কিন্তু বাজে বেলা একটা। তো রোদ ছিল যথেষ্ট আর হাওয়াও ছিল ভীষণ, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো সেই জন্যই দুপুরেও বেরিয়েছি। দেখো চাদর টুপি সব পরেই বেরিয়েছি। তো বাজারে বেশি সময়ের কাজ নেই, তো কাজটা মিটিয়ে দেখো বাড়িও চলে এসেছি। বাড়ি এসে এখনও ঘরেও ঢুকিনি। তো দেখো বাজার থেকে বেশ কিছু খাবার নিয়ে এসেছিলাম এখানে।
এবার দাও।
আর এই গজাগুলো দেখলে তো, এই গজাগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, ট্রেনেই বেশি পাওয়া যায়। তো দোকানে দেখতেই আমি দু প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই যে কুরকুরিটা মামার হাতে দেখছো, ভীষণ ঝাল ছিল, আমি আগে খাইনি, খেলে আমি কখনো আনতাম না। আর মা তো এসেই মা রান্না বসিয়েছে আগে। তো আজকে মাছের পরিমাণটা কম ছিল, কারণ বাবা আজকে নিমন্ত্রণ বাড়ি যাবে সেই কারণেই।
এখানে চলে এসো, এখানে রোদ আছে, আসো আসো, এখানে রোদ আছে, আসো।
Oh my God!
মজা।
হ্যাঁ,
মজা।
কি খাবো?
না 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 না, ব্যথা লাগবে।
না বেড়ে লাগবে না তো। আমাকে ধরো। ও এবার ধরো, ও এবার ধরো না, ও মা এবার ধরো।
হুম, কি ধরবো তোমাকে?
হ্যাঁ
হবে না, ব্যথা লাগবে। এই মা, প্যান্টে নোংরা লেগে যাবে। ছি ছি।
তারপরে না দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আমি আর মাম্মাম না ঘুমিয়েছিলাম। তো মাম্মাম ঘুমোচ্ছিলো, আমি একটু আগেই উঠেছি। তারপর দেখো মা দেখছি এসব পিঠের আয়োজন করছে, কারণ কালকে আমরা যেহেতু বাড়ি চলে যাব তাই মাম্মামের জন্যই করছিল। মাম্মাম এই পিঠে জিনিসটা একটু ভালো খায়, তো সেই কারণে মানে মাম্মামের নাম করে সবারই খাওয়া হবে, মানে মাম্মামের উদ্দেশ্যেই বেশি করা হচ্ছে আর কি, সেই জন্যই বললাম। তো মাম্মামের শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে ভীষণ, সেই কারণে দেখো ঘুম থেকে উঠে একটু খিটখিটে ছিল, আর সারাদিন কিছু খায়নি।
আস্তে।
আস্তে। তোমরা তো দেখলেই মাম্মামের মুড ঠিক হওয়ার পরে মাম্মাম খেলছিল আর আমি ওকে বসে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর এদিকে দেখো মা কিন্তু একা একাই সব করে ফেলেছে। তারপর আমি মাম্মামকে নিয়ে খেলছিলাম, এদিকে দেখি মাম্মামের পিঠে পুরো রেডি, মায়ের পিঠে, মাম্মাম বলছি সরি, তো মায়ের পিঠেটা মানে আগের থেকে ভেবেছিলাম একটু মানে শেয়ার করব, কিন্তু দেখো মা মানে পিঠেটা একদম নামিয়ে ফেলেছে, দেখতে একটু সুন্দর লাগতো। তো সব ভাগ ভাগ করে রেখেছে কাকে কাকে দেবে সেই জন্য। আর দেখো এখানে মাম্মামকে নিয়ে একটু এসছি, তো খেয়ে দেখেছি খুব সুন্দর হয়েছে পিঠেটা। আর মাম্মাম তো খেতে চাইছে না, মানে ছোটো মানুষ তো কখন কি মুড হয় বলা যায় না, তবুও ডেকে ডেকে দু চামচ মতো দিয়েছিলাম, আর বাকিটা আমিই খেয়ে নিয়েছি, কারণ ওর তখনও খিদে পায়নি, সেই জন্য ভেবেছি ওকে পরে খাওয়াবো। আর পিঠেটায় না মিষ্টিটা একটু কম হয়েছিল বলে আমার বেশি ভালো লেগেছে, কারণ বেশি মিষ্টি দিলে না মানে দুধের স্বাদটা ঠিকঠাক পাওয়া যায় না। তো তোমরা কে কে এই পিঠেটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পিঠেটা কিন্তু আমার মা চালের গুঁড়ো দিয়ে করেনি, এটা কিন্তু সুজি দিয়ে করেছিল। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও।